আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কি রান্না করবো দেখো, পাঁচমিশালি তরকারি করব। তার জন্য দেখো আমি কি কেটেছি, বেগুন, আলু, ঝিঙে আর থোরটাকে আমি আলাদা করে কেটে রেখেছি। আর এর সাথে আছে কাঁচকলা, আর আছে মিষ্টি কুমড়ো আর বেগুন, এই কেটেছি। এবারে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসাবো। দেখো তেল আমার হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দেব, দিয়ে সবজিটা দেবো। আর কি দেবো দেখো, পাঁচমিশালি তরকারিতে ছোলা দেবো, ছোলা দিয়ে করবো আজকে। এবারে সবজিগুলো দেখো দিয়ে দেবো। থোরটা আলাদা রেখেছিলাম ধুয়ে, সেটাকেও আমি দেব। দিয়ে নুন হলুদ দিয়ে দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাপার। দেখো পরিমাণ মতো নুন হলুদ আর ছোলাটাও দিয়ে দিয়েছি। এবারে আমি ঢেকে দেব। নুন দিয়েছি যেহেতু, এবারে সবজিটা মজে যাবে, কমে যাবে, তারপরে আমি নাড়বো। দেখো ঢেকে দেওয়াতে কত জল বেরিয়েছে তরকারি থেকে। আর সবই সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে শোকাবো, তারপরে নামানোর আগে মিষ্টি দেব। দেখো এবারে তরকারির মধ্যে আমি একটু মিষ্টি দেব। এই যে অল্প একটু মিষ্টি দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো। এবারে বন্ধুরা তরকারি আমার রেডি হয়ে গেছে, আমি তরকারিটা নামাবো। আর এরপরে আমি কি করব, টমেটো দিয়ে ডাল করবো, একটু ডাল বসাবো। বন্ধুরা তরকারিটার কালারটা কেমন হয়েছে বলো দেখে, সুন্দর লাগছে না কালারটা? বেশ। বিট দিতাম, কিন্তু বিট দিলে না পুরো তরকারির কালারটা লাল লাল হয়ে যায়, ওর জন্য আর বিটটা দিইনি, বিট দেবো না। এবার তরকারিটা আমি নামাবো। দেখো জল দিয়েছি, জলের মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি। কেন ডালটা না আমি ভাতে ঘটির মধ্যে সিদ্ধ দিয়েছিলাম, তো টমেটোটা গলে যাক তারপরে আমি ডালটা দেবো, কেন ডালটা আমার সিদ্ধ করাই আছে। আর এদিকে দেখো তরকারিটা দিয়ে রাত্রিবেলা পরোটা ভাজবো, তরকারিটা দিয়ে খাওয়া হবে। এইরকম তরকারি দিয়ে পরোটা বা লুচি খেতে দারুণ লাগে, মারাত্মক টেস্ট লাগে। তো রাত্রিবেলা আমি পরোটা ভাজবো আজকের। দেখো ফুটছে, এই যে ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা একদমই গলে গেছে, একদমই গলে গেছে ডালটা। দেখো ডাল ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিয়েছি, আর ভাতার পেছন দিয়ে একটু সর্ষেটাকে ঘেটে দিয়েছি। আর ডালের মধ্যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, কেন টমেটোর ডালে একটু মিষ্টি দিতে হয় বন্ধুরা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।